এ মেয়ে, তুমি এই গাছের মধ্যে হুইরুস কি লিগিয়া? আহ এ মেয়ে, হ্যাঁ জোকের অভাব নাই মেয়ে, একটা সিফা সাফাতে ঢুকিয়ে এলে সব বুঝবা নে মজা রাখি।
ও কি যোগ মানে কোন হানে যোগ?
ও কি এই দাঁড়ায় একটা বসতেই দাও দি। আরে থামো থামো, নাই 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 নাই, থামো থামো, নাই। হ না, ওই প্যান্টের সিফা সাফা চেক করো, অত আমি চেক করতে পারবো না, আবার ঢুকি গেলে পরে লই হাসপাতাল যাওয়া লাগবে।
ও কি কন? ও মোর খোদা, ও কি কইতে আছেন? আল্লাহ পাক, আল্লাহ গো, না আল্লাহ বাঁচাইছে নাই। না ভাই, এই আপনি কি শুনাইছেন? হ্যাঁ, মোর তো শরীরের মধ্যে গিনগিন করতেছে।
এই গাছের মধ্যে যে ব্যাটকাই হয়ে রয়েছে না, যে জোক আছে জানেন না?
ওরে মোর খোদা, একটু বিরহ করতে চাইলাম, হ্যাঁ শান্তি মতো আপনাগুলোকে করতেও পারবো না।
বিরহ হরেন কি লিগে, কি সেকা খাই কি বেকা হয়ে গেছেন?
হয় না ভাই, এই বেমাল একটা সেকা খাইছি, কিন্তু সেকা খাইয়া বেহা হয় নাই। না ভাই, এখন কথা কই, আপনি কি কইতে পারবেন এখানে কোন জায়গায় লাল পানি পাওয়া যায়?
এ মেয়ে, সেক খাইলে যে লাল পানি খাওয়া লাগবে এটা আমার কইস কিনা?
ও কি কয়, আমরা দেখে তো মনে হয় শিক্ষিত মানুষ, হ্যাঁ কথাবার্তা তো কইতেছেন অশিক্ষিত মূর্খের মতো। আপনার দেবদাস দেখেন নাই? ওই যে দেবদাসের উপন্যাসের মধ্যে যে দেবদাস থাকে, হ্যাঁ কি করছে, ছ্যাঁকা খাইয়া বেঁকা হইয়া লাল পানি খাইছে। হ্যাঁ প্রথমে যে দেবদাস নিয়ে যে কটা ছবি হয়েছে, প্রত্যেকটা ছবির মধ্যে শাহরুখ খান, বুলবুল আহমেদ, শাকিব খান সবাই তো লাল পানি খাইছে। লাল পানি না খাইলে বিরহটা জমে না। এই আপনি কি মোর একটু লাল পানির সন্ধান দিতে পারবেন?
হ্যাঁ নাইলে দিব অনে, তাই আপনি যদি দেবদাস হয়ে থাকেন আমার পারুক এটা, এ কি আছে না বিয়ে হয়ে গেছে?
না না ভাই, এখনো হয় নাই, তাহলে যে কোনো সময় হইয়া যাইতে পারে। এই খালি সময়ের অপেক্ষা, কবুল কইয়া লাগবে। এ পাত্র হলো অস্ট্রেলিয়ান। তো না ভাই, একটা প্যাঁচ মনে হয় লাগিয়ে গেছে।
কি ফেস বাজি গেছে?
হ্যাঁ তো মুই কইতে পারবো না, তবে ওই যে মোর প্রেমিক আছে না, হ্যাঁ আসুক কয়ে মোরে কইতে আছে বিয়ে করতে রাজি আছে। কিন্তু হইছে কি না ভাই, এই যে বিরহের মধ্যে যে একটা মজা আছে, মুই কিন্তু এই মজাটা পাইয়া গেছি। হ্যাঁ, মুই এই মজাটা এই বিবাহ করে নষ্ট করতে চাই না। ধরেন গোপন একটা কথা কই, মুই যে কদিন প্রেম উঠছি, যে মজাটা পাইছি, মজা পাইছি এটা সত্য কথা, কিন্তু মজা কিন্তু কম পাই নাই। কিন্তু এখন যে মজাটা পাইতেছে বিরহে, হ্যাঁ অনেক বেশি। বিয়া হইলে এটা নষ্ট করতে চাই না, তাই মুই সিদ্ধান্ত নিছি ওই লাল পানিটা মোর লাগবে। ওই লাল পানিটা পাইলে ওই যে বিরহের টেস্টটা আর একটু বাইরে যাইতে আর কি।
এ মেয়ে, তোমারে বুঝলাম তুমি এটা ভালো বলা, তুমি গৌরনদী কলেজে পড়ো, শিক্ষিত বলা। আসলে তুমি এটা বলো, তুমি এটা গাছ বলত মেয়া।
ও কি কন, আপনি মনে গাছ বলদ করতেছেন কি লেগা?
তোমারে গাছ বলত কইবে না তাই কইবে কি? এ মেয়ে, এই বিরহের সুখ দিয়ে কি তোমার জীবন চলবে? এই প্রথম প্রথম তুমি লাল পানি খাবা, কদিন পর দেখবা লাল পানি দিয়ে তোমারে খায়।
ও আপনি কি করলেন, মুই তো কিছুই বুঝলাম না, মোর মাথার উপরে যা সব চলে গেছে, এটা মোর একটু বুঝা এখন দেখি।
এমএ প্রথম প্রথম মানুষের নেশা খায়, কয়দিন পর নেশায় মানুষ খায়, আর মানুষের যখন নেশায় খাইয়ে লায় তখন হেরার বাঁচার কোনো সুযোগ থাকে না। এমএ তোমার প্রেমিকা তো রাজি হয়েছে, তুমি যে বিয়ে হরো যাও।
তুইলে না বউ, আমনে কইতাছেন মুই ভুল পথ আড়া শুরু করছি।
অবশ্যই ভুল করছো। এমএ ওরম ভুল তো মোরা হরছি, ওই হাই স্কুলে থাকতে যাই হোক, ও কথা বাদ দাও, আমরা যা হরছি ওগুলো চাই না আর কেউ হরুক। তুমি যাও মেয়ে, যাইয়া বিয়ে হরো যাও।
তাইলে মুই এখন কি করমু? ওই বুলবুলি পক্ষের কাছে চলে যাবো?
অবশ্যই যাবা, কথা না কই তাড়াতাড়ি যাও, দেরি হইল না।
Thank you ভাই, মানে আপনি আমার এতবার একটু উপকার করলেন, মোর সিদ্ধান্ত নিতে সুবিধা হয়েছে। মুই গেলাম ভাই।
যাও, ওই লালফানি বালফানি ওই চিন্তা বাদ দিয়ে।
হয় ভাই, হয় ভাই।